নমস্কার, আপনার গল্পপাড়ায় আমরা আজ নিয়ে এসেছি এক কৌতূহল কবির জীবন কাহিনী। গল্পে বক্তার যশোভাগ্য হয়েছে জীবন্ত কবিকে দর্শন করার। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা শাবলতলার মাঠ। চলুন আর দেরি নয়, শুরু করা যাক আজকের কাহিনী। ও হ্যাঁ, তার আগে বলে রাখি, আমাদের এই GolpoPara চ্যানেল প্রতিনিয়ত আপনাদের কাছে রাখবে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, মুহূর্তের কাহিনী। যদি আপনাদের গল্পগুলো সত্যিই ভালো লেগে থাকে তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, লাইক করতে ভুলবেন না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আমরা অনুপ্রেরণা পাব আগামী গল্পর জন্য। শুরু হচ্ছে শাবলতলার মাঠ। অনেক দিন পরে শাবলতলার মাঠ দেখলাম সেদিন, আমার পিসিমার বাড়ির দেশে। ছেলেবেলায় যখন পিসিমার বাড়ি থেকে দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায় পড়তাম, সে আজ 25-30 বছর আগেকার কথা। পিসিমা মারা যাওয়াতে সে গ্রামে আর যায়নি কখনো। সেদিন আবার কাজ উপলক্ষে গরুর গাড়ি চড়ে যেতে যেতে শাবলতলার সেই মাঠ চোখে পড়ল। কিন্তু মস্ত বড় কি এক কারখানা হচ্ছে মনে হচ্ছে সেখানে। রেল লাইন বসেছে মাঠের ওপর দিয়ে, বেশ বড় রেল লাইন। কত যে লোহালক্কর যন্ত্রপাতি এসে পড়েছে তার ন্যায় ঠিক। লোকজন, কুলি মজুরের ভিড়, দুমদাম আওয়াজ, সে কি বিরাট ব্যাপার। চালাঘর ও তাঁবু চারিধারে। ইঞ্জিনিয়ার ওভারসিয়ারের দল খেটে খেটে যেন সারা হয়ে গেল। পাঞ্জাবি কন্ট্রাক্টরের মোটর গাড়ি দাঁড়িয়ে আছে, তারের খুঁটি বসানো হচ্ছে, ইলেকট্রিকের ও টেলিফোনের তারও খাটানো হবে। ইট বোঝাই কাঠ বোঝাই লরির ভিড় নতুন তৈরি চওড়া রাস্তাগুলোর ওপরে। চুনের ধুলো, সিমেন্টের ধুলো উঠছে বাতাসে। এ কি হলো? আমার সেই ছেলেবেলাকার শাবলতলার মাঠ গেল কোথায়?
হায় রে, সত্যি তা নেই। তার বদলে আছে কতকগুলো তাঁবুর সারি, ইট খোলা, পাথুরে কয়লার স্তূপ, চুনের ঢিবি, কাঠের ঢিবি, লোকজনের হইচই আর লরির কতক ভিড়। আজ সকালে মার্টিন লাইনের ছোট স্টেশনে নেমেছি। গরুর গাড়ি করে চলেছি পিসিমার বাড়ির গ্রামের পাশের একটা গ্রামে মেয়ের বিয়ের পাত্র খুঁজতে। রাস্তার ধারে পড়ে শাবলতলার মাঠ। হঠাৎ দেখি এই অবস্থা তার। গরুর গাড়ির গাড়োয়ানকে বলি, হ্যাঁ রে, ওটা শাবলতলার মাঠ না?
আজ্ঞে হ্যাঁ বাবু।
কি হচ্ছে ওখানে?
কি জানি বাবু, কলকারখানা বসবে বোধ হয়।
তা কত দূর নিয়ে বসবে?
তা বাবু অনেক দূর নিয়েই বসবে, ওই বাজিতপুর, মনসাতলা, ছাওয়ালমারি, বেদেপোতা, হাঁসখালির চড়া পর্যন্ত।
গ্রামগুলো সব কোথায় গেল রে?
সব উঠিয়ে দিয়েছে বাবু।
মনে পড়ল আমার 11 বছর বয়সের এক মধ্যাহ্নের দিন। আর মনে পড়ল দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলের সেই উমাচরণ মাস্টারকে। উমাচরণ মাস্টার কতদিন থেকে দুর্গাপুর ইউপি পাঠশালার হেডমাস্টার করেছিলেন তা আমি বলতে পারবো না। গ্রামের রায় জমিদারদের ভাঙা কার্নিশে পায়রার বাসাওয়ালা বৈঠকখানার এক পাশে সেকেলে তক্তপোষে ছিল তার বাসা। দেওয়ালে তার হুঁকো ঝুলত পেরেকের গায়ে। বাঁশের আলনায় তার দুখানা আধময়লা ধুতি ও এক এবং অদ্বিতীয় পিরানটি আলতো করে ঝোলা থাকত। আর থাকত তক্তপোষের নিচে একজোড়া কাঠের খড়ম। একটা টিনের বিবর্ণ তরঙ্গও ছিল। একটা চটের থলে ভর্তি টুকটাক জিনিস, ওই আর কি। একখানা পাকা বাঁশের লাঠি এবং সেইটেই বেশি করে মনে আছে এক কাছা তেলে জলে পাকানো বেত। উমাচরণ মাস্টার আবার বই লিখতেন। আমি তখন অল্প বয়স্ক। লেখক বা সাহিত্যিকের যশগৌরব সম্বন্ধে আমার অতটা ধারণা ছিল না, বলতে গেলে অস্পষ্ট।
তবুও মাস্টারমশাই যখন ক্লাসের টেবিলের উপর পা তুলে গম্ভীরভাবে তার লেখা আক্কেল গুড়ুম বইটা পড়তেন না, তখন আমাদের ক্লাস শুদ্ধ ছেলে বিস্ময় আর প্রশংসা ভরা দৃষ্টিতে তার লম্বা গোঁফযুক্ত বসন্তের দাগ আঁকা প্রৌঢ় মুখমণ্ডলের দিকে চেয়ে থাকতাম। তার বইয়ের নাম ছিল আক্কেল গুড়ুম। তিনি বলতেন, প্রহসন। আমার যা বয়স তখন তাতে আক্কেল গুড়ুম বা প্রহসন দুটো কথারই একটারও মানে বুঝতাম না। মনে আছে বেশ ভালোই, বইয়ের মধ্যে একটা ইংরাজি পড়ার ছোকরার কথা আছে এবং পড়ার ভঙ্গিতে মনে হতো উক্ত ইংরাজি পড়া ছোকরা খুব ভালো লোক নয়। উমাচরণ মাস্টার আমাদের দিকে চেয়ে সগর্বে বলতেন, এই বই পড়ে গোবরডাঙ্গার সেজবাবুর শালা কি বলেছিলেন জানো? বলেছিলেন, উমাচরণবাবু আপনি কালে গিরিশ ঘোষের সমান এক লেখক হবেন, বুঝলে? আমি বলেছিলাম, গিরিশ ঘোষ কে পণ্ডিত মশাই? উমাচরণবাবু অনুকম্পার হাসি হেসে আমার দিকে চেয়ে বলেছিলেন, গিরিশ ঘোষকে জানো না? এ কি বা জানো? আমি লজ্জায় চুপ করে থাকি। যখন সত্যই জানি না যে গিরিশ ঘোষ কে, নামও কোনোদিন শুনিনি, তখন তার কী বা উত্তর দেব? উমাচরণ স্যার তার এই মূল্যবান প্রহসন আমাদের কাছে বিক্রি করবার চেষ্টা করতেন এবং অনেকেই বিক্রি করেছিলেনও। প্রত্যেক ছাত্রের বাড়ি একখানা বা দুখানা করে আক্কেল গুরুম ছিলই। মাইনের টাকা দিলে খুচরো ফেরত দেওয়ার রীতি ছিল না তার। বলতেন,
কত বাকি? 7 আনা? নাও, একখান ভালো বই নিয়ে যাও, বাড়ি গিয়ে পড়তে দিও সবাইকে।
একদিন পিসিমা বললেন,
আরে মাইনের টাকা দিলাম, 9 আনা পয়সা ফেরত দিলি না তো?
না গো পিসিমা, তার বদলে মাস্টার মশাই একখানা বই দিয়েছেন সবাইকে পড়তে।
কি বই দেখি?
এই যে ব্যাগে করে এনেছি, আক্কেল গুরুম নাম।
ওমা, সে আবার কি বই? তুই কি বলে বই আনতে গেলি? যেমন পোড়ামুখ মাস্টার তেমনি পোড়ামুখ ছেলে।
বইয়ের নাম শোনো না, বলে কি আক্কেল গুরুম। কেষ্ট শতনাম পাওয়া যায় তো একখানা আনগে বরং, ও বই ফিরিয়ে দিয়ে আইগে।
সে হবে না পিসিমা, তিনি ওসব বাজে বই লেখেন না গো, এ হলো প্রহসন।
সে আবার কি গে?
সে তুমি বুঝবে না। গিরিশ ঘোষের নাম শুনেছ পিসিমা?
সে কে আবার? আমাদের গায়ে তো ও নামে কেউ নাই। দুর্গাপুরের লোক নাকি?
সে তুমি বুঝবে না, তিনি আমাদের মাস্টার মশাইয়ের মতো প্রহসন লেখেন যে। পিসিমা ধমক দিয়ে বলতেন,
তুই চুপ কর বাপু, বড় পণ্ডিত হয়েছিস নাকি তুই? আমি জানি নে, ওর গাল টিপলে দুধ বেরোয়, উনি জানেন, ফাজিল কোথাকার। ওসব গিরিশ ঘোষ সতীশ ঘোষ বুঝি নে। কাল ও বই ফেরত দিয়ে কেষ্টর শতনাম আনতে পারিস ভালো, নয়তো ন আনা ফেরত আনবি। হ্যাঁ, এই বলে দিলুম, এখন যা গিয়ে।
একদিন উমাচরণ মাস্টারমশাই আমাদের বুঝিয়ে বলেছিলেন যে বড় বড় লেখকেরা সবাই প্রথম জীবনে নাকি তার মতো স্কুল মাস্টারই করেছিলেন। হঠাৎ কথাবার্তার মাঝখানে আমাদের ক্লাসে সারদা বলে বসল,
আপনার বয়স কত মাস্টারমশাই?
কেন রে?
তাই বলছি।
উমাচরণ মাস্টার তাকে ধমক দিয়ে বসিয়ে দিলেন বটে, কিন্তু আমরা বুঝতে পারলাম ছেলেটার খটকা বেঁধেছে বোধহয়। এই বয়সে এসেও যদি এখন উমাচরণ মাস্টার আমাদের এই স্কুলে মাস্টারি করার জন্য থেকে যান, তবে কোন বয়সে গিয়ে তিনি কোথায় বা কত বড় কাজ করবেন? আমাদের ক্লাসের সতু কিন্তু বলতো,
মাস্টার মশাই খুব বড় পণ্ডিত, ওরকম হয় না রে।
আমি বললাম, কেন রে? উনি চালতে বাগানের মাঠের ধারে বসে রোজ কি করেন?
বোধ হয় লেখেন, কবি মানুষ কি না।
আমি একদিন সতুর সঙ্গে দেখতে গেলাম ব্যাপারটা। চালতে বাগান বহুকালের প্রাচীন আম তেঁতুল গাছের ছায়ায় দিনের বেলাতেও প্রায় সন্ধ্যার মতোই অন্ধকার। অনেক রকম মোটা লতা গাছে গাছে জড়াজড়ি করে আছে। বাগান পার হয়ে একটা ছোট মাঠ। উমাচরণ মাস্টার সেই মাঠের ধারে বসে আছেন, বাগানের ছায়ার আশ্রয়ে এই একটা মাদুর পেতে। মাদুরের ওপর কাগজ বই ছড়ানো।
পাছে উড়ে যায় বলে মাটির ছোট ছোট ঢেলা চাপানো সেগুলোর ওপরে। আমরা শেওড়া ঝোপের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম। তিনি কখনো উপুড় হয়ে কি লিখছেন, কখনো সামনের মাঠের দিকে চেয়ে কি ভাবছেন, কখনো আপন মনে হাসছেন, কখনো আবার বিড় বিড় করে কি সব বকছেন উনিই জানেন। সতু সসম্ভ্রমে চুপি চুপি বললে,
দেখলি, কবি মানুষ।
আমি বললাম, কি করছেন উনি ওখানে?
লিখছেন।
তা বিড় বিড় করে কি বকছেন?
ওরকম কবিরা একটু করে থাকে।
দুজনে চুপ করে দাঁড়িয়ে কবির কাণ্ড অনেকক্ষণ দেখলাম। এই আমার জীবনে প্রথম একজন জীবন্ত কবির ক্রিয়াকলাপ দেখার দুর্লভ সৌভাগ্য ঘটল। মনে আছে, শেওড়ার কোপের পাশেই ছিল বড় একটা কদবেল গাছ। তলা বিছিয়ে পড়েছিল পাকা পাকা কদবেল। সেই বয়সের লোভ, কিন্তু কবি দেখার আনন্দে ও বিস্ময়ে বিশেষ করে কদবেলের উপর লোভ দমন করেছিলাম। উমাচরণ মাস্টারের বয়স তখন কত হবে? আমার মনে হয় 40-এর ওপরেই হবে সম্ভবত। কারণ আমার মায়ের বড় ভাই, আমার বড় মামা, যার বয়স তখন শুনতাম 35, তিনি মাস্টার মশাইকে দাদা বলেই ডাকতেন। কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা যেমন নিঃশব্দে সেখানে গিয়েছিলাম, ঠিক তেমনই নিঃশব্দে চলেও এলাম মনে বিস্ময় ও আনন্দে নিয়ে। এরপরে উমাচরণ মাস্টার যখন পড়াতেন তখন হাঁ করে সেদিকে চেয়ে থাকতাম। একজন কবি বটে। উনি ঠিকই বলেছিলেন, বড় বড় লোকেরা প্রথম জীবনে সত্যিই নাকি মাস্টারই করে বোধ হয়। ওর বয়স বেশি হয়েছে বটে, কিন্তু উনি একজন কবিও তো হয়েছেন। সারদাটা না কিছুই বোঝে না। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন বিশিষ্ট বাঙালি কথা সাহিত্যিক। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেছিলেন। তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাসের মধ্যে পথের পাঁচালী ও অপরাজিত যথেষ্টই সুনাম অর্জন করেছে। পাশাপাশি তার অন্যান্য উপন্যাসের মধ্যে আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, ইচ্ছামতি ও অশনি সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য। আজকের গল্প শাবলতলার মাঠ তারই লেখা গল্প সমগ্র প্রথম খণ্ড থেকে নেওয়া হয়েছে। গল্প পাঠে সুমিতাভ, ভিডিও এডিটিংয়ে সানি। শুনছেন শাবলতলার মাঠ। বছরখানেক কাটল। আমরা কটি ছেলে উচ্চ প্রাইমারি পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হয়েছি।
সে বছর উমাচরণ মাস্টার আমাদের নিয়ে রানাঘাট যাবেন পরীক্ষা দেওয়াতে। চারটি ছেলে, মনে আছে এখনো, চক্রবর্তীদের কানাই, আমি, সতু ও সারদা। দুর্গাপুর থেকে হেঁটে বেরিয়ে শাবলতলার মাঠে যখন এসে পড়েছি তখন দুপুর গড়িয়ে গিয়েছে। বড্ড মনে আছে সেই অপরাহ্নের কথাটি। তখন শাবলতলার মাঠ ঝাঁঝা করছে রোদ্দুরে। মস্ত বড় মাঠের এখানে ওখানে কুল গাছ, শেওড়া গাছ, ডাঁটা আর বনতুলসীর জঙ্গল। ধুধু করছে মাঠ যেন সমুদ্রের মতো। কুল কিনারা নেই কোনো দিকে। এত বড় মাঠ কোথাও দেখিনি আমরা। দুর্গাপুর থেকে শাবলতলার মাঠ প্রায় 2 ক্রোশ 2.5 ক্রোশ হবে। কাছাকাছি কোনো গ্রামও নেই এই মাঠের কোনো দিকে। একটা সরু মেঠো পথ মাঠের মধ্যে দিয়ে দূর দেশে কোথায় যেন চলে গিয়েছে। কি একটা ফুলের গন্ধও যেন বেরোচ্ছে দুপুরের এই রৌদ্রে। আমরা সবাই ছেলে মানুষ তখন, এতটা পথ হেঁটে রীতিমতো ক্লান্ত হয়ে পড়েছি। মাস্টারমশাই বললেন,
যাও সব, গাছতলায় একটু বসে নাও, বিশ্রাম করে নাও খানিক।
আমাদের মধ্যে প্রত্যেকের কাঁধে একটা করে বোঁচকা, তার মধ্যে আমাদের বই দপ্তর আছে রীতিমতো, পাশাপাশি কাপড়, গামছা ও কাঁথাও আছে। থাকতে হবে নাকি হোটেলে। আমরা বোঁচকা নামিয়ে একটু কুলগাছের তলায় সবাই বসলাম গিয়ে। মাস্টারমশাই বললেন,
দেখো তো গাছে কুল হয়েছে কি না।
সতু দেখে বলল, কুল হয়েছে, তবে ছোট ছোট, খাওয়া যায় না। এদিকে কানাইয়ের মা কানাইকে খাবার জন্য নারকেলের নাড়ু আর রুটি করে বেঁধে দিয়েছিলেন পুটুলিতে। সতু ওর কাছ থেকে চেয়ে নিল খানিক খাওয়ার জন্য। তো আমি চাইতে গেলাম, কানাই বললে নেই। আমরা একটু পরে সবাই বোঁচকা রেখে হুটোপুটি করে মাঠের মধ্যে বনতুলসী জঙ্গলে খেলা করতে লাগলাম। কি যে সুন্দর লাগছিল। ক্ষুদ্র ক্ষুদ্র গ্রামের পাড়ায় পাড়ায় খেলা করে বেড়াই আমরা। এত বড় মাঠের এত ফাঁকা জায়গায় খেলা করবার সুযোগই কোনোদিন পাইনি। ওদের কেমন লাগছিল জানি না, আমার মনে হচ্ছিল যেন কোনো নতুন রাজ্যের রূপকথার জগতে এসে পড়েছি। তুলসী মঞ্জুরির সুগন্ধ ভরা অপরাহ্নে বাতাসে যেন কোনো সুদূরের ইঙ্গিত পাচ্ছি।
যে দেশ কখনো দেখিনি তার কথা কিন্তু আমার মনে সর্বদাই উঁকি দিয়ে যায়। আজ এই শাবলতলার মাঠে এসে সেই দূর দূরান্তকে দেখতে পেলাম। ঝোপে ঝোপে শালিক আর ছাতারে পাখির কলরব, এখানে ওখানে বেলে জমিতে খ্যাঁকশিয়ালের গর্ত, রাঙা কেলেঝোড়া ফুলের লতা জড়িয়ে উঠেছে বুনো কলু চটকা আর তিত্তিরাজ গাছে। জনমানুষের বাসও নেই, একটা কলা গাছ কি আম গাছও চোখে পড়ে না, যেন এ জগতে মানুষের বাসই নেই। শুধুই বনঝোপের শুকনো পাতার ওপর দিয়ে মচ মচ করে পাতার ধুলো উড়িয়ে এদেশে চলে যাও। লেখাপড়ার বিরক্তিকর বাধ্যতাও এখানে নেই। খেলা ছেড়ে লেখাপড়া করতে কেউ বলবে না এদেশে। উমাচরণ মাস্টার সেই পুরনো একঘেয়ে বালকের পক্ষে মহা বিরক্তিকর মানুষ। এ নতুন জীবনের উদাস মুক্তির মধ্যে দিন রাত ব্যাপী খেলা আর অবকাশের মধ্যে ওর স্থান নেই আদৌ। বেলা পড়ে এসেছে। হঠাৎ সতু বললে,
আরে মাস্টার মশাই কোথায় রে?
আমি বললাম, কেন, কুলতলায় নেই?
কতক্ষণ তো তাকে দেখছি নে, গেলেন কোথায়? আমাদের যেতে হবে না স্টেশনে? 2 ঘন্টার ওপর তো এখানেই আছি, গাড়ি ধরতে হবে না?
আমার মনে হচ্ছিল গাড়ি ধরে আর কি রাজা হব আমরা, এই তো বেশ আছি। উচ্চ প্রাইমারি পরীক্ষার বিভীষিকার মধ্যে নাই বা গেলাম। ইন্সপেক্টর এসে সেবার স্কুলে বলে গিয়েছিল রানাঘাটে গিয়ে পরীক্ষা দেওয়ার নাকি নানা গোলমাল, খাতায় লিখে পরীক্ষা দিতে হয়, গার্ড আছে সেখানে ঘাড়ের ওপর ঝুঁকে। একটু যে দেখাদেখি করব, বলাবলি করব, তারও কোনো উপায় নেই। বলাবলি করলেই মহকুমার হাকিমের সামনে নিয়ে গিয়ে হাজির করবে। তিনি জেলও দিতে পারেন, জরিমানাও করতে পারেন। কোনো রকমভাবেই একটুও ফিসফাস করবার জো নেই সেখানে। নবমীর পাঠার মতো কাঁপতে কাঁপতে ঢুকতে হবে হলঘরে। কি ভীষণ পরিণাম ছাত্র জীবনের। সত্যি বলতে শাবলতলার মাঠ দেখার পরে এখানে এসে এই 2 ঘন্টা ছুটোছুটি করে বেড়ানোর পরে আমি যেন জীবনের সার্থকতা খুঁজে পেয়েছি। তা হচ্ছে এই রকম বিশাল মুক্ত বনময় ধুলি ভরা মাঠের অবাধ শান্তি আর স্বাধীনতার মধ্যে খেলা করে বেড়ানো। পরীক্ষা দিয়ে আর কি হবে?
একটু পরেই কানাই এসে বললে,
আরে আমরা যাব কখন? আর মাস্টার মশাই বা কই?
সত্যিই তো, তাকে কোনো দিকে দেখা যাচ্ছে না। সবাই মিলে খুঁজতে বার হওয়া গেল। সতু ডাকতে লাগলো,
ও মাস্টার মশাই, মাস্টার মশাই।
কোনো সাড়া নেই। সতু ভীত মুখে বলল,
বাঘে নিয়ে গেল নাকি রে?
কানাই বললে,
দূর, এখানে মানুষকে গো বাঘ কোথায় পাবি? না নেই, তোকে বলেছে। তবে গেলেন কোথায়?
আমি বললাম, তোমরা খুঁজে দেখো না, আমি এখানে খেলা করি, আমারও সব খোঁজার সময় নেই, আমার খেলতেই ভালো লাগছে। এমন সময় সারদা হাঁপাতে হাঁপাতে এসে বললে,
শিগগির শিগগির আয়, দেখে যা কি হয়েছে।
আমরা সবাই একসঙ্গে বলে উঠলাম, কি হয়েছে রে, বেঁচে আছেন তো? কথা বলতে বলতেই আমরা সারদার পেছনে ছুটলাম। বেশ খানিকটা দূর দৌড়ে সারদা থেমে পড়ল এবং আঙুল দিয়ে সামনের দিকে এগিয়ে আমাদের চুপ করে বলে, পা টিপে টিপে এগিয়ে চল। কিছুটা দূর এগিয়েই আমরা দেখতে পেলাম একটা শুকনো খাল মতো নিচু জায়গায় কুচ ঝোপের আড়ালে উমাচরণ মাস্টার বসে বসে ঝুঁকে পড়ে। লিখতে লিখতে বিড়বিড় করে আপন মনে কি যে বলছেন, এমনকি আপন মনে ফিক ফিক করে খানিক হাসছেনও। যে কেউ দেখলে বলবে যে উন্মাদ পাগল। অমন তন্ময় হয়ে লিখতে আমরা তাকে আর কখনো দেখিনি। অমনভাবে আপন মনে হাসতেও তাকে দেখিনি কখনো। সতু মৃদু দৃষ্টিতে সেদিকে চেয়ে বললে,
মাস্টার মশাই আসলেই একজন কবি।
সারদা এইবার ওর মতে মত দিয়ে বলল,
ঠিক তাই রে।
কানাই আর আমি কোনো কথা না বলে এক দৃষ্টিতে এই সত্যিকার জীবন্ত কবিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম। আমাদের যে কত ভাগ্যি যে আমরা এমন মাস্টার পেয়েছি। কানাই একটু পরে বললে,
কিন্তু ভাই সন্ধে হলো, ওকে এখন না ডাকলে আমাদের উপায় কি হবে? ডাকি ওকে, কি বলিস তোরা?
কথাটা কিন্তু কানাই খারাপ কিছু বলেনি, কিন্তু তবুও কেউ সাহস করে না। সারদার মনে কবির প্রতি শ্রদ্ধা একটু ফিকে। সে দু একবার আমাদের উপস্থিতি জ্ঞাপক কাশির আওয়াজ করলে। সত্য চুপি চুপি বললে,
এই আস্তে।
সারদা বললে,
হ্যাঁ, আসতে বই কি, আমরা মরি এখন এই মাঠের মধ্যে সন্ধ্যাবেলা, বাঘে ধরুক সব শুদ্ধকে।
বলে সজোরে একবার কাশির আওয়াজ করতেই উমাচরণ মাস্টার চমকে পিছন ফিরে চাইলেন।
এই কে রে, কি ব্যাপার?
সারদা বললে,
আসুন মাস্টার মশাই, সন্ধে দেরি নাই, স্টেশন এখনো অনেকখানা রাস্তা যে।
উমাচরণ মাস্টার ব্যস্ত হয়ে খাতাপত্র গুটিয়ে বগলে করে নিয়ে আমাদের কাছে উঠে এলেন শুকনো খাল থেকে। অপ্রতিভের হাসি হেসে বললেন,
তাই তোরে, বেলা গিয়েছে দেখছি, চল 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 চল।
তারপর পেছন দিকে চেয়ে বললেন,
জায়গাটা বড় চমৎকার না রে, কি সুন্দর।
সতু সশ্রদ্ধ সুরে বললে,
ওখানে কি করছিলেন মাস্টার মশাই? কি আছে ওখানে?
উমাচরণ মাস্টার ধমক দিয়ে বললেন,
সে কি তুই বুঝবি? সিনারি কাকে বলে জানিস? চমৎকার সিনারি ওখানটাতে। কবিতা লিখছিলাম, কি চমৎকার মাঠটা, কিছু বুঝিস?
আমার চোখে যে এই অপরাহ্নে এই মাঠ অদ্ভুতভাবে ভালো লেগেছে, মাস্টারমশাইয়ের কথায় তার সাই পেয়ে আমার মন খুশিতে ভরে উঠল। আমি নতুন দৃষ্টি পেলাম সেই দিনটিতে। উচ্চ প্রাইমারি পরীক্ষা দিতে যাওয়ার পথে উমাচরণ মাস্টার যে কত বড় শিক্ষকের কাজ করলেন সেদিন, তিনি নিজেও কি তা বুঝলেন? আমার কথা এখানেই শেষ। উমাচরণ মাস্টারের ইতিহাসও এখানেই শেষ। প্রায় 30-32 বছর আগেকার কথা সেসব। উমাচরণ মাস্টার আজ বোধহয় আর বেঁচে নেই। বড় হয়ে উমাচরণ চক্রবর্তী বলে কোনো কবির লেখা কোথাও পড়িনি বা কারো মুখে তার নামও শুনিনি। তাতে কিছু এসে যায় না ঠিকই, যশোভাগ্য কি আর সকলের থাকে?
আজ এতকাল পরে শাবলতলার মাঠে এসে আবার মনে পড়ে গেল সেই বাল্যকালের অপূর্ব অপরাহ্নের কথা। মনে পড়ে গেল উমাচরণ মাস্টারকে। কিন্তু দুঃখ হলো এই দেখে যে সেই শাবলতলার মাঠ একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, মুছে গিয়েছে সেই সৌন্দর্য, ধুয়ে গিয়েছে সেই নির্জনতা। হঠাৎই উমাচরণ মাস্টারের জন্য এতদিন পর মনটা যেন কেমন করে উঠল। লেখকের জীবন্ত কবির কাহিনী এখানেই শেষ হলো। এই গল্প আমাদের যেন বাস্তব জীবনে এনে দিয়েছে গ্রাম্য জীবনের মাধুর্যতা ও কবি ভাবের মহানশীলতা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা শাবলতলার মাঠ গল্প আপনাদের কেমন লাগলো? আজ এ পর্যন্তই। আবার ফিরব নতুন গল্পের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।